আসসালামু আলাইকুম, আমি মুজাহিদ, আপনাদের চ্যানেল মাই কৃষি বিডির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে কোয়েল পালন করে লাভবান হতে পারবেন। আসলে কোয়েল একটি ক্ষুদ্র প্রাণী হলেও এখানে কিন্তু অনেক ব্যবসা আছে এবং খুব আসলে আপনি এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এই ভিডিওটা একটি টিভির প্রতিবেদন। তো আমি এই প্রতিবেদনে যা দেখাইছি আমি চাইবো তার থেকেও ভালো কিছু আপনাদের আরও কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো অবশ্যই আমার সাথে থাকবেন আর প্রতিবেদনটি মনোযোগ দিয়ে দেখবেন, আর আমি প্রতিবেদনের মাঝে মাঝে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি বলে নিই, আমরা সারা বাংলাদেশের বাচ্চা দিয়ে থাকি, আপনার কোয়েল, তার্কি, তিথির এবং সকল প্রকার পাখির বাচ্চা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। আমাদের খামারটি হচ্ছে খুলনা জেলায়। তো আমরা সারা বাংলাদেশ আপনাদের জেলা থেকে জেলা যে গাড়িগুলো যায় মেন পয়েন্টে, এই গাড়িতে বাচ্চা তুলে দিই, খুব ভালোভাবে বাচ্চাগুলো পৌঁছায়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। তো চলুন আমরা ভিডিওটি দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভালো আছি। আমার নাম মারজান সুমি, আমি দীপ্ত টেলিভিশনের একটি কৃষিভিত্তিক অনুষ্ঠান দীপ্ত কৃষি থেকে এসেছি। তো আপনি দিদার ভাইয়ের কি হন?
ওয়াইফ।
কোয়েল পাখির ফার্ম আছে ওনার অনেক বড়।
জি জি, ফার্মে হ্যাঁ উনি বাচ্চা ফুটায়।
আপনি মনে হয় ডিম বিক্রি করছেন নাকি?
হ্যাঁ জি জি জি, ডিম বিক্রি করতেছি।
তো এটা আপনারা কিভাবে কিনেন এবং বিক্রি করেন কিভাবে?
আমরা এটা একশো আশি টাকা শ কিনি, পাইকারি কিনি একশো আশি টাকা, বিক্রি করি তিন টাকা পিস।
মানে পাইকারি? আচ্ছা, ডিম তাদের কাছ থেকে কিনে বিক্রি করছেন, মানে ব্যবসা করছেন। কেমন আছেন আপনারা এখন?
আছি ভালো, মোটামুটি ভালো আছি। এবং একটা ছেলেরে বিদেশ পাঠাইছি এবং উন্নতমান খাইয়ে দেয়া ছেলে মেয়ে লইয়া ভালো আছে।
হুম। তো আপনি যেহেতু প্রতিদিন ডিম বিক্রি করেন, প্রতিদিন কিরকম ডিম বিক্রি হয়, কতগুলো
আমার খামারে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার পাখি আছে। সব পাখি তো আর ডিম পারে না, প্রায় পনেরো হাজারের পাখির মতো ডিম পারে আর কি।
পঁয়ত্রিশ হাজার পাখি।
প্রতিদিন?
জি জি
আমি তো জানি ভাই ডাক্তার ছিল, তো ডাক্তার ছিল কিন্তু উনি পরে একটা ব্যতিক্রমধর্মী একটা কাজে উৎসাহিত কিভাবে হলো, কোন চিন্তাধারা থেকে?
জি জি জি। উনি উনি মূলত আমার ছেলে আছে একজন, এখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পড়ে। ওর বয়স যখন তিন বছর ছিল তখন সে কানাকানি করে এক জোড়া কোয়েল পাখি আনছে বাজার থেকে। আনার পরে এই পাখি দেখলাম প্রত্যেকদিন এই পাখি দুইটা পাখি দুইটা ডিম দেয়। তখন আমি উনি বললাম, বলে ডাক্তার দেখো এই লেখাপড়া করছি কিন্তু চাকরি বাকরি তো করতে দিছে না, মানে বাইরে গিয়ে চাকরি বাকরি করলে মানে ছেলে মেয়ে মানুষ করা যাবে না। তখন বললাম যে দুইটা পাখি দুইটা ডিম দেয় প্রত্যেকদিন, তাহলে আমরা কি কোয়েল পাখির ব্যবসা করতে পারি? পরে কয় না, কোয়েল পাখি ব্যবসা এই পাখি কেউ চিনুই না, আর বাজারে এই পাখি ডিম দেখা হয়ে যায় না, তুমি কেমনে ব্যবসা করবা?
আসলে এটা অনেকেই ভাবে।
ওনার দোকানে একটা লোক এলো যে ভাই একটা মানে কাস্টমার আর কি, যারা ওষুধ কিনতে আসে রুগী, যে ভাই আপনি বাংতি পয়সার অভাব, আমার কাছে অনেক বাংতি পয়সা আছে। তখন উনি ওনার বাংতি পয়সা বাইর করে দিল, উনি ডিমের খাঁচা থেকে এবং কোর্স থেকে। তো বললো, বলে ভাই আপনি এত বাংশি পয়সা কোথায়? পরে কয় যে ভাই আমি সুরু ডিমের ব্যবসায়ী করি। সুরু ডিম মানে কয় কোয়েল পাখি ডিম বিক্রি করি। তখন বললো ও আমার বাড়িওয়ালি তো কইছি যে কোয়েল পাখি ফেলতাম। কয় তাহলে ভাই আপনার বাড়িতে তো অনেক জায়গা আছে, তাহলে পালতে পারেন।
আপনারা তো চাইলে আপনি খাঁচা করতে পারেন।
তখন ওনারে এই এই লোকটাই এর পরের দিন নিয়ে গেল এই যে জায়গায় নাকি কোয়েল পাখি চাষটা করে ওই জায়গায় গেল, মাধবদী কাঠালিয়া। ওইখানে এক প্রাক্তন চেয়ারম্যান এই পাখির চাষ করে। এর একদিন পরে গিয়ে আমরা বুকিং দিয়ে এলাম যে আমরা ছয়শো পাখি নিব। এর আট দিন পরে আবার পাখি আর নিয়ে এলাম, আইনে এই পাখা পাখি পালা শুরু হইল আমাদের।
আমাদের বাংলাদেশে যারা অন্যান্য নারী আছে, যারা সংসারের কাজ করে, শিক্ষিত, তাদের জন্য আপনার কি বলার আছে?
আমি চাই আমার মতো সবাই এমন বাড়ির আনাচে কানাচে যেমন আমরা শাকসবজির গাছ লাগাই, তদ্রূপ অনেকের অনেকের বারান্দা ওকে জুড়ে পড়ে রয়েছে এবং অনেকের ব্যালকনি ওকে জুড়ে পড়ে রয়েছে।
হুম।
যদি সবাই কিছু কিছু করে এই পাখি পালে, আমার মতো যারা এই ধরেন এই ছেলে মেয়ের খরচ যোগাইতে পারবো, কেউ একশো পাখি পালে নিম্নতম হয় এক থেকে দেড় হাজার টাকা মাসে থাকবো। আর যদি পাঁচশো পাখি পালে তাহলে পাঁচ, তাহলে আর স্বামীর কাছে হাত পাততে হইতো না যে আমারে স্নুর টাকা দাও, লিপস্টিকের টাকা দাও, আমারে একটা ছেলে মেয়ে দশটা টাকা চাইলো মা আমার দশটা টাকা দাও, এগুলি আর স্বামীর কাছে হাত পাততে হইতো না।
দেখুন এই জায়গায় একটা, এখানে একটা ইনফরমেশন আপনাকে দেই, সেটা হচ্ছে ইনি কিন্তু বলছে যে আপনার, আচ্ছা পরে বলছি এটা।
আমরা আমরা চাই বাংলাদেশের সবাই এই কিছু কিছু করে যারা নাকি এই পাখিরা পাললে সবারই ডিমের ডিমের পুষ্টিও পাইব এবং মাংসও পাইব এবং কিছু ইয়ে টাকাও হবে।
তো খুবই ভালো লাগলো আপনাদের শুরুর গল্পটা শুনে। তো ভাবি, আপনি বললেন পঁয়ত্রিশ হাজারের মতো কোয়েল পাখি আপনাদের এখানে।
এটা হচ্ছে দেখুন এখানে এই ভাবি কিন্তু বলছে একশো কোয়েল পাখি পাললে আপনার মিনিমাম পনেরোশো টাকা থাকবে।
এই
তাহলে আপনার এক হাজার কোয়েল পাখি পালন করলে আপনার মিনিমাম মাসে পনেরো হাজার টাকা থাকবে। তাহলে আপনি কিসের জন্য বসে থাকবেন? আপনার তো আসলে অনেকে লেখাপড়া শিখেছে চাকরির পেছনে না দৌড়ে আপনি এক হাজার পাখি পালন করুন। এক হাজার পাখির দাম তো বেশি না। এক হাজার পাখির একদিনের বাচ্চা হচ্ছে আপনার সাত সাত হাজার টাকা। যদি এক মাসের বাচ্চা নেন তাহলে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। তো আপনি একদিনের বাচ্চা নিয়ে শুরু করুন, সমস্যা তো নাই, শুরু করুন, আশা করি সফলতা পাবেন। তো চলুন আমরা বাকি ভিডিওটা দেখি।
এই যে পাঁচটা খামার আছে
আচ্ছা, সবচেয়ে বড় খামার কোনটা?
ওই তো উপরে।
ও, এইটা আপনাদের বড় খামার।
জি জি,
তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কোন খামারে আছেন?
ওই তো উপরে এই খামারে আছে।
এই খামারে আছেন।
জি জি,
ঠিক আছে, তাহলে সকালবেলা এসেই তো আপনার অনেকটা সময় আমরা পেলাম, তো খুবই ভালো লাগলো।
তো আপনি কাজ করেন, আমি একটু ভাইয়ের সাথে কথা বলে আসি।
আচ্ছা আচ্ছা
ভাই কিভাবে কোয়েল পাখিগুলার ওই যে শুরুটা তো আপনার কাছ থেকে শুনলাম, এখন কিভাবে এই পর্যন্ত আসা ভাইয়ের কাছ থেকে শুনবো।
আচ্ছা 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 আচ্ছা।
থাকেন আপনি, আমি উপরে গেলাম। হ্যাঁ,
এই আমাদের আইডল দিদার ভাই বলতে চলে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনিই দিদার ভাই?
জি
আচ্ছা, আমার নাম মারজান সুমি, আমি দীপ্ত টিভির একটি কৃষিভিত্তিক অনুষ্ঠান হয় দীপ্ত কৃষি, ওখান থেকে এসেছি। তো কোয়েল পাখিকে খাবার দিচ্ছেন মনে হচ্ছে, কি ধরনের খাবার খাওয়ান এবং কি পরিমাণে খাওয়ান?
জি জি। প্রথমত আমরা ওই ডিম পাড়ার আগে এই কোয়েল পাখির আমরা বলার স্টার্টার দিই। যখন পাখিটা সেভেন থেকে এইট্টি পার্সেন্ট ডিমে আসে তখন আমরা লেয়ার খাদ্য যাই, অর্থাৎ দেশীয় মুরগির যে খাদ্য খায়, যেমন ব্রয়লার লেয়ার মুরগির যা খাদ্য খায় এই খাদ্যটা দিই।
বর্তমানে আপনার এখানে কতগুলো কোয়েল পাখি আছে এবং এগুলো কতগুলো খামারে রাখা?
আমার টোটাল পাঁচটা খামার আছে। পাঁচটা খামারের মধ্যে এই খামারটাতে আছে সাত থেকে সাড়ে সাত হাজার পাখি, আর একটা খামার আছে পাঁচ হাজার, এরকম করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পাখি আছে।
তাহলে এই পঁয়ত্রিশ হাজার পাখি প্রতিদিন কতগুলো করে ডিম দেয়?
আমার এই পঁয়ত্রিশ হাজার পাখি টোটাল পাঁচটা খামারে বারো থেকে তেরো হাজার ডিম বর্তমানে তুলতেছি।
সবগুলো ডিম থেকে তো অবশ্যই বাচ্চা হয় না, তো এটার জন্য ব্রিডিং পেয়ার করতে হয়, সেই জিনিসটা আপনারা কিভাবে করেন?
না, একশোর মধ্যে তিরিশটা পুরুষ পাখি লাগে, অর্থাৎ একশো হলো মহিলা পাখি আর তিরিশটা হলো পুরুষ পাখি। এই একত্রে রাখার পরে
এই জায়গায় একটু বলার আছে, সেটা হচ্ছে এই জায়গায় অনেকে প্রশ্ন করে, এই প্রশ্ন এটা একটু আরেকটু খেয়াল করুন। একশোটা মহিলা পাখি নিলে সেখানে আপনার তিরিশটা পুরুষ পাখি নিতে হবে, না কিন্তু ওই ডিম থেকে আপনি বাচ্চা ফোটাতে পারবেন না, একটু খেয়াল করবেন পয়েন্টটা।
ওই যে ডিমটা হইব ওই ডিমটা আমরা মেশিনে দিব। এটারে কই আমরা বীজ ডিম বা প্যারেন্টসের ডিম। আর এই ডিমটা হলো বাবার ডিম, এটা শুধু খাওয়ার ডিম, এখানে কোনো পুরুষ পাখি নেই।
ইনকিউবেটর থেকে বাচ্চা হওয়ার প্রণালীটা একটু আমাকে বলেন।
প্রথমত আমরা ডিমটা আইনা একটা ওই জীবাণুনাশক করি, একটা মেশিন আছে ওই যে এই ঘরে নিচতলা যে মেশিনটা, এই ডিমটা আমরা মেশিনও দিই, দিয়ে এটার মধ্যে আমরা ওই যে পটাশ আর হলো এক জাতীয় ওষুধ আছে, এটা দিয়ে আমরা ডিমটা জীবাণুনাশক করি। কারণ আমার এখানে তো হাজার হাজার ডিম, এইখানে যে কোনো ভাইরাস বা যে কোনো জীবাণু থাকতে পারে। তারপরে আমরা মেন ইনকিউবেটারে ডিমটা ঢুকাই, ঢুকাইলে তখন ওই ডিমটা আমরা ষোলো দিন ইনকিউবেটারে রাখি। তারপরে ষোলো দিন পরে আমরা আবার হ্যাসারে নিয়ে আসি। কারণ ইনকিউবেটার হলো দুই প্রকার, একটা হলো সেটার আর একটা হলো হ্যাসার। আমরা প্রথম রাখি সেটারে ষোলো দিন, সেটারে ষোলো দিন রাখার পরে আমরা নিয়ে আসি হ্যাসারে। হ্যাসার থেকে দুদিন পরে আমরা বাচ্চা বাড়াই, বাচ্চারা বাড়িয়ে আসলে আমরা বোর্ডার করি, ওইখানে আমরা হিট দিয়ে বর্ডার করি। বর্ডার দেওয়ার পরে ওইখানে আমরা প্রথম সাত দিন আমরা খুব হিট দিই, তারপরে আস্তে আস্তে ক্রমান্বয়ে কমতে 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 আমরা জিরোতে নিয়ে আসি। তারপরে পাখি গেলেই আবার বিভিন্ন খামারে এটা বড় করতে থাকে। তখন এইখান থেকে যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন যেন ওভার হয়, তখন এখান থেকে পুরুষ এবং মহিলা দুইটা আলাদা করি। আলাদা করে পুরুষটা বিক্রি করে দিই ওই খাওয়ার জন্য, আর মহিলাটা রেখে দিই ডিম পাড়ার জন্য।
তো দিদার ভাই, এই যে আঠারো দিন পর যে ইনকিউবেটর থেকে বাচ্চাটা হয়, এখান থেকে আবার পাখিটা ডিম দেওয়া পর্যন্ত কতদিন সময় লাগে?
মানে একদিনের বাচ্চাতে পাখিটা ষাট থেকে সত্তর দিন পরে থেকে পাখি ডিম পাড়া আরম্ভ করে।
তো ভাই, আমি দেখতে পাচ্ছি আপনার এই খামারের মধ্যে অনেক মাকড়সার জাল।
এই মাকড়সাটাতে দেখছেন যে এগুলি খাদ্যের একটা দুনা, এগুলি বাংলায় অনেক সময় চোখে দেখা যায় না। এখন যদি এগুলি আমরা ঝাড়ু দিই, ঝাড়ু দিলে তখন এই যে আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার পাখি, সব পাখির শরীরে নাকে গিয়া মুখে গিয়া তবে একটা ঠান্ডার সৃষ্টি।
তো এই যে বললেন ঠান্ডার কথাটা, তো যেহেতু কোয়েল একটি পাখি জাতীয় প্রাণী, অবশ্যই এটা রোগবালাই হয়। তো এই কোয়েলের কোন কোন ধরনের রোগবালাই বেশি হয় এবং কোন সময়টা আসলে এইটা বেশি হয়?
একমাত্র এই কোয়েলের ঠান্ডা লাগে, ঠান্ডার সবচেয়ে বড় রোগ। একমাত্র বছরের দুইটা সিজনে বেশি ঠান্ডা লাগে, একটা লাগে গরম থেকে যখন শীতে আসে ওই সিজনটা, আর একটা আছে শীত থেকে যখন গরম আসে তখন ওই ওই ঋতু চেঞ্জ হলে তখন ঠান্ডা লাগে।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো যে এই যে আপনার এত বড় খামারি আপনি এখন শুরু থেকে এই পর্যন্ত অনেক পরিকল্পনার ব্যাপার আছে, তো এগুলোতে আপনি সাহায্য সহযোগিতা যেমন প্রাণী সম্পদ অধিদপ্তর বা এখান থেকে কেমন পেয়েছেন?
হ্যাঁ আছে আছে, ওনারা আছে।
তো ভাই, এই যে আপনার যে পঁয়ত্রিশ হাজার কোয়েল পাখি আছে, এই পঁয়ত্রিশ হাজার কোয়েল পাখির পিছনে আপনার পরিচর্যা থেকে শুরু করে মাসিক যে আপনার খরচটা হয় এবং এখান থেকে কেমন আয় হয়, এটা একটু আমাকে বলেন।
এখানে পঁয়ত্রিশ হাজার পাখি, সব পাখি ধরা একরকম খাদ্য খায়, একটু বেশি একটু কম। ঘরে গিয়ে আমার উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকার খাদ্য লাগে প্রতিদিন। তো উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা গড়ে তুষ আছে, লিটার আছে, বিদ্যুৎ খরচ আছে, ওষুধ আছে, সব এভরিথিং মিলে উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ আছে পার ডে। তো এই হিসাবে তিরিশ দিনে দেখা যায় প্রায় নয় লক্ষ বিশের পাঁচ দশ হাজার টাকা বাড়ে। তা আমার এগুলি বেচার পরে মানে খরচের পরে দেখা গেছে আমি এগারো থেকে দশ থেকে এগারো লক্ষ টাকার মতো আমি পাইতেছি মাসে।
বাবা রে, মাস গেলে দুই লক্ষ টাকা, এর থেকে বেশি থাকে আসলে, ইনকামটা হাইড করে রাখছে।
তাহলে দেখা গেছে দেড় থেকে দুই লক্ষ টাকার মতো ইনকাম। এই লাভ বাদেও আমার আরও দুইটা লাভ আছে, এটার চেয়ে বেশি লাভ আমার।
এরপরেও
কিরকম, আমার এই এই পাখির বীজটা দিয়ে একটা বায়োগ্যাস চলে, এই বায়োগ্যাস দিয়ে আমার দুইটা পরিবার চলে, আমার পরিবেশটা রক্ষা পায়, যেহেতু আশেপাশে কোনো দুর্গন্ধ হয় না, এক। আর দ্বিতীয়, যেই বায়োগ্যাসের পরে দেওয়ার পরে যে বীজটা হয়, এই বীজটা আবার আমরা জমিনে দিতেছি। জমিনে দিলে দেখা যায় জমিনের উর্বরতাও বাড়ে এবং শাকসবজি, তরি তরকারি, ধান যা আছে এটা আরো অনেক অনেক অধিক ফলন দেয়।
রাইট, কৃষক তো এই
তাছাড়া আমরা তারপরে যে অবশিষ্ট থাকে এটা আমরা পুকুরে ছাড়ি, পুকুরে ছাড়ে দেখা যায় মাছ অনেক বৃদ্ধি হয়,
কোয়েলের কি কোনো জাত আছে? যেমন আমরা জানি মুরগির বিভিন্ন জাত হয়, তো কোয়েল পাখির কি কোনো জাত আছে?
জাত হয়। যেরকম এই পাখিটা মূলত জাপানি পাখি, এই জাপানি পাখিটা দেখা গেছে আমরা নিয়ে আসছি, এখন আমরা এটা তৈরি করতেছি, এখন হলো আমগো দেশি বাংলাদেশি, আবার ইন্ডিয়া নিতে আসে, দেখা যায় ইন্ডিয়া তৈরি করতেছে ইন্ডিয়া। আর
আসলে এই কথাটাই আমি বলি, এইটা কিন্তু আসলে এই কথাটাই কিন্তু রাইট। আসলে যখন আপনি বাংলাদেশ থেকে পাখি ইন্ডিয়া নিয়ে ক্রসিং করবেন তখন কিন্তু সেটা ইন্ডিয়ার পাখি, আবার ইন্ডিয়ার থেকে যখন এনে বাংলাদেশে ক্রসিং করবেন তখন কিন্তু সেটা বাংলাদেশি পাখি। এখন কিছু ব্যবসায়ী এটার পিছনে এমনভাবে লাগছে, এমনভাবে থিওরিটা হচ্ছে এরকম যে ভাই এটা এমুক দেশের পাখি, এটা এ জাত সে জাত, এটা ডিম কম দেয়, এটা ডিম বেশি দেয়। আসলে এইটা কিন্তু তেমন কোনো বিষয় না। তবে হ্যাঁ, একটা আরেকটা জাত আছে যেটা একটু ডিম কম দেয়, হ্যাঁ, কিন্তু জাপানি এটা একটু ডিম বেশি দেয়। কিন্তু এই যে বিভিন্ন রকমভাবে বিভিন্ন জাত তৈরি করছে, এটা হচ্ছে একটা একটা ব্যবসায়ী, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আসলে বললে ঠিক না, তারপরে এই কিছু ব্যবসায়ী আসলে এগুলো করে। তবে অবশ্যই এগুলো আপনার মন কান দিবেন না, আপনারা ভিডিওটা দেখেন, আহ, দিদার ভাইয়ের ভিডিওটা আপনি খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন, আশা করি এখান থেকে অনেক ইনফরমেশন পাবেন। আর এরপর তো আমি আপনাদের কিছু ডিসকাস করে দিচ্ছি, তো চলুন আমরা বাকিটুকু দেখি।
দেখা যায় আপনার মালয়েশিয়ান নিচে মালয়েশিয়ান কোয়েল পাখি, আসলে অরিজিনাল হলো জাপানি পাখি।
রাইট, অরিজিনাল জাপান।
কোয়েল পাখি ছাড়া আর কি কি চাষাবাদ কি করেন?
সব জমিন আছে আমগো, ধানের জমিন আছে, কলার জমিন আছে, শাকসবজির জমিন আছে, আলু যেটা আলুর জমিন আছে, মাছের চাষ আছে, সবগুলি আছে, এবং কাঁঠাল বাগান আছে, আমের বাগান আছে।
আচ্ছা, এটাই তো কৃষি। ও বাবারে, সুপার।
আর তাছাড়া আরেকটা ব্যবসা আছে আমার নার্সারি।
আপনি যে এই খামারের পাশাপাশি অন্যান্য কৃষিকাজগুলো করেন, আমি একটু সেগুলো দেখবো। আপনার নার্সারিটার দিকে আমরা একটু যাই, যেহেতু এখানে এটার পৃষ্ঠাটা ব্যবহার করা হয়।
হ্যাঁ চলুন দেখি।
আপনি আমাকে যে বললেন যে আপনার কোয়েলের থেকে আপনি ডিম বিক্রি করেন, আপনি অঞ্চলে বাচ্চাও দেন, কোয়েলের বাচ্চাও বিক্রি করেন, আর কোয়েলটা বড় হলে মাংসের জন্যও তো বিক্রি করেন। তো এই যে তিন ধরনের বিক্রি আপনার এই কোয়েল থেকে হয়, কিভাবে হয়? মানে আপনার বাজারজাত প্রক্রিয়াটা একটু জানতে চাচ্ছি।
রেডি প্যাকেট হলো খাওয়ার জন্য যেটা, এটা বিশ থেকে পঁচিশ টাকা প্রতি পিস
এ জায়গায় একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করে যে ভাই এটার বাজারজাত কি। তো আপনি এই দিদার ভাইয়ের এই কথাটুকু একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে এই প্রশ্নটা আপনার মনে আসবে না যে ভাই এর বাজারজাত কোথায় করব, এটা তো আমাদের এলাকায় নাই। এটা ভুল। আপনার এলাকায় নাই বলে যে আপনি বাজারজাত করতে পারবেন না, এটা তো না। যখন একটা জিনিস আপনার এলাকায় থাকবে না তখন কিন্তু সেটার মার্কেট আরো বেশি থাকবে এবং সেটার চাহিদা কিন্তু আরো বেশি থাকবে। নতুন জিনিসের পরে মানুষের চাহিদা একটু বেশি থাকে। আর কোয়েল এখন সারা বাংলাদেশ প্রত্যেকটা জেলায় কম বেশি আছে। আর এটা আপনার মেন পয়েন্টে, আপনি মেন জেলায় এগুলো ডিম অ্যাভেলেবল বিক্রি করতে পারবেন, মাংস অ্যাভেলেবল বিক্রি করতে পারবেন এবং এর চাহিদা প্রচুর, পাখির প্রতি মানুষের চাহিদা প্রচুর। এটা বাজারজাত নিয়ে আপনার কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। আপনি ব্যবসায় ঢুকুন, অবশ্যই সাকসেস হয়ে যাবেন। আরেকটা কথা বলি, না একটু পরেই বলি, চলুন আমরা বাকিটুকু দেখি।
পুরুষ পাখিরা। আর যেটা নিয়ে রিজেক্ট, এরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বলে মহিলাটা।
মহিলাটা
না, রিজেক্টটা যেটা নিয়ে বাতিল পাখিরা, বাতিল পাখিরা তো মাংস বেশি হয়, কারণ দেড়শো থেকে একশো ষাট গ্রাম ওজন হয়। আর রেডি পাখিটার ওজন হয় সত্তর থেকে আশি গ্রাম। তখন রেডি পাখিটার দাম হয় বিশ থেকে পঁচিশ টাকা, আর রিজেক্ট পাখিটার ওজন দাম হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আর যে রানী খামারির জন্য নেয়, ওই যেমন তারা ওই ফার্ম করবো, তাদের জন্য চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, মানে পঁয়ত্রিশ টাকা তো ধরে চল্লিশ পাঁচচল্লিশ বিয়াল্লিশ, এটা বয়সের অনুযায়ী, কারণ এটা খাবারের উপরে নির্ভর করে সব।
হ্যাঁ, দিদার ভাইয়ের থেকে আমরা আশা করি কম দিতে পারবো সেদিক থেকে।
মোট কথা লাভ অনেক ভালো।
আসে করতে পারলে লাভ।
করতে পারলে লাভ ভাই অনেক ভালো।
এটা হলো আমার নার্সারি, আর ওই পিছনে যেটা দেখতেছেন এটা হলো কলা বাগান, আর ওই যে ওইটা আছে ওইটা আমরা ওই যে আখ যেটা আখের ক্ষেত, এটা এই
আখের ক্ষেত,
আহ সুপার কৃষক।
কৃষিতে পাইয়া যেটি আমরা লাগে সংসারে তা করার পরও আমরা এটা বিক্রি করতেছি, যা যেগুলি আপনারা কিনতেছেন।
আয়
এই দেশের যে যুবক যুবকরা যে বেকার সমস্যায় ঘুরতেছি আমরা, এই যে একটা পথ দেখাইতেছেন, তাদের একটা নির্ধারণ মানে একটা এই দিক নির্দেশন দিতেছেন, ইয়ার চেয়ে পাওয়ার আর কি আছে?
দিক নির্দেশনা দিক।
তো ভিউয়ার, আশা করি দেখছেন তো কিভাবে দিদার ভাই তার কোয়েল পালন করে সে আজকে এক প্রকার কোটিপতি বললে চলে। ধরুন কোটিপতি, মাসে দুই লক্ষ টাকা মানে তার বেশি তো ইনকাম করছে, কিন্তু ইনকাম একটু হাইট করছে, যাই হোক। তো কোয়েল ফার্ম থেকে শুরু করে তার সব কিছুই কৃষিকাজই আছে। আসলে এই হচ্ছে কৃষক, এটা আমাদের এক প্রকার আইডল দিদার ভাই। তো একটি কথা আমি বলতে চাইছিলাম, এটা হচ্ছে অনেকে প্রশ্ন করে ভাই এর জন্য কি আমার কোনো ট্রেনিং এর প্রয়োজন আছে কিনা। ভাই এর জন্য আসলে ট্রেনিং এর কোনো প্রয়োজন নাই। এটা আপনার ওই আপনার পশু সম্পদ অধিদপ্তর বা আপনার ভেটেরিনারি যে চিকিৎসক বা আপনার যে খাবার বিক্রয় করে যেসব ভেটেরিনারি দোকান, এখান থেকে আপনি অনেক সাপোর্ট পাবেন। আর প্লাস আমাদের কাছ থেকেও সাপোর্ট পাবেন। আর হচ্ছে আপনি ট্রেনিং নিয়ে কী করবেন, আপনি তিন মাস ট্রেনিং নিয়ে নিলেন, আপনার তাকে সে জায়গায় দশ হাজার টাকা দিলেন, আপনি তিন মাসে মনে করেন আয় করতেন তিরিশ হাজার টাকা, তাহলে আপনার কত হাজার টাকা লস, চল্লিশ হাজার টাকা। আপনি বেশি না, আপনি সাত হাজার টাকা দিয়ে এক হাজার বাচ্চা কিনেন, সাত হাজার আট হাজার দশ হাজার যাই হোক, এক হাজার বাচ্চা কিনেন, এক হাজার বাচ্চা কিনে এই বাচ্চাটা আপনি দুই মাস লালন পালন করেন, দুই মাসের ভিতরে আপনার ডিম আসবে, আপনি ইজিলিভাবে বুঝতে পারবেন। আপনি ভাবেন এই দশ হাজার টাকা আপনার লস, কিন্তু আসলে লস না, এটা জায়গায় ট্রেনিংয়ের কোনো প্রকার আমি মনে করি কোনো প্রয়োজন নাই। এখন এরপরও অনেকেই আছে যারা একটু মানে কি বলবো, তারা একটু বেশি বুঝতে চেষ্টা করে যে না ভাই এটা ট্রেনিংয়ে নিতে হবে। তা ঠিক আছে, আপনারা ট্রেনিং নেন, দেখেন ট্রেনিংয়ে কী শেখায়। আমি আপনাকে দশ মিনিটে যেটুকু শেখাই দেবো, আপনার ট্রেনিংয়ে সেইটা আপনাকে এক মাস ধরে শেখাবে। হুম, আমি আপনাকে দশ মিনিটে যেটুকু শেখাবো, আপনার মেন মেন পয়েন্টগুলো জানার দরকার, আর বাকি পয়েন্টগুলো আপনি নিজেই পারবেন। তো অবশ্যই যাদের বাচ্চা প্রয়োজন, যে কোনো প্রকার পাখি, কোয়েল হোক, টার্কি হোক, তিতির হোক, যে কোনো প্রকার পাখির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ বাচ্চা দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।